Grafting হোক বা গুটি কলম, বেশ কিছু গাছের গোড়া থেকে অসংখ্য নতুন নতুন ডালপালা বেরোয়, যেগুলোকে সাকার বলে। চারা গাছে বেশি দেখা যায়। বেদানা গাছ হলো তার মধ্যে একটি। এরকম দেখা গেলে মূল ডাল 1 ফুট মতো রেখে বাকি সাকারগুলো ভেঙে ফেলতে হবে। এতে গাছের উপরের দিকে বৃদ্ধি ভালো হবে। সঙ্গে আরেকটি কাজ করতে হবে। চারা গাছ লাগানোর পর থেকে আনার গাছে দ্রুত ফুল এসে যায়। এই ফুলগুলিকে ভেঙে ফেলতে হবে, না হলে গাছ গ্রোথের দিকে মন না দিয়ে ফুল ফল কিভাবে বড় করা যায় সেই দিকে মন দেবে। মোটামুটি গাছের বয়স 7-8 মাস হয়ে গেলে সেই গাছ থেকে ফল নেওয়া যেতে পারে।